في الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسرات وقنا عذاب يوم القيامة. প্রভু, এই পবিত্র জিলকদ মাসে গো মাবুদ, আয় আল্লাহ, পবিত্র, আয় আল্লাহ, আজকে মঙ্গলবার দিবসে শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাৎসরিক উরুস মুবারকের প্রথম দিবসে আল্লাহ আপনার বন্ধু সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে চাদর চড়ানো হয়েছে, আতরের দেওয়া হয়েছে, ফুল দেওয়া হয়েছে, ফুলে ফুলে ফুলশয্যা করে দেওয়া হয়েছে গো মাবুদ। আল্লাহ গ্রামবাসীর পক্ষ থেকে, মহল্লাবাসীর পক্ষ থেকে, ব্যবসায়িক, শ্রমজীবী, কর্মজীবী, চাকরিজীবীদের তরফ থেকে, আল্লাহ তোমার গোলামের তরফ থেকে আল্লাহ এই মিলাদ মুস্তফা এই আয়োজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, পাক পাঞ্জাতনের রুহানিতে কবুল করে নাও, আহলে বাইতের পাক রুহানিতে কবুল করে নাও। 1 লাখ কি 2 লাখ, নবীদের 24,000 পয়গাম্বরদের পাক রুহানিতে কবুল করে নাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ তক যত নর নারী মুসলমান ইহজগৎ ছেড়ে পরজগতে পর্দা নিয়েছে, আল্লাহ তাদের সকলের পাক রুহানিতে কবুল করে নাও। খাস করে এই মাজার শরীফের খাদেম হাজী মোহাম্মদ আলী সাহেবের পাক রুহানিতে কবুল করে নাও। আলহাজ শরফুদ্দৌলার পাক রুহানিতে কবুল করে নাও। মরহুমা নূরজাহান বেগমের পাক রুহানিতে কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা আল্লাহ নেকবরজানের পাক রুহানিতে কবুল করে নাও। আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ আমরা এই আয়োজন করতে যেই গো মাবুদ, যারা টাকা দিয়েছে, পরিশ্রম করেছে, শ্রম দিয়েছে, মন দিয়েছে, তাদের সকলের তরফ থেকে, তোমার বন্ধুর দরবারের গোলাম হাজী সাহেবের তরফ থেকে, তার পরিবারের তরফ থেকে মিলাদ মুস্তফা আল্লাহ তোমার আরশে আজিমে পাক রুহানিতে কবুল করে নাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুজাদ্দিদে আলফে সানি, সুলতানুল আউলিয়া বাবা শাহ আলী বাগদাদির পাক রুহানিতে কবুল করে নাও। 360 আউলিয়া কেরামের রুহানি ফয়েজ কবুল আল্লাহ তুমি আমাদের সকলকে তুমি বরকতময় দান করে দাও। আল্লাহ তোমার বান্দা তোমার গোলামকে নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ সাথে বাবার নেক হায়াত বাড়ায়া দাও। সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জিএম সাহেব, পিএম সাহেব, আল্লাহ ডাইরেক্টর সাহেব, তাদের ছেলে মেয়ে, বউ বেটি, বাল বাচ্চা, পরিবার পরিজন যারা আছে, আল্লাহ রাশেদুল হোসেন চাঁদ সাহেবের আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যতে আল্লাহ তুমি উন্নতি দান করে দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا الله محمد رسول الله.
ওই যে মিষ্টি মিলাই যাও।